আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে রাত্রিবেলায় ভিডিও শুরু করলাম। তো কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো দুই বিয়েন লাগেছে পাথর মেয়ের জন্য খেলার জন্য। আপনাকে গুটি খেলেছি জানেন এই পাথর দিয়ে।
পারেন গুটি খেলতে?
হ্যাঁ আচ্ছা নেন, পাঁচটা ভালো তা নেন।
আচ্ছা, আপনার লাগান খেলবো আমি। না।
খেলবো রে পাশা, এই পাশা খেলা।
এই যে পাথর নিলাম, গুটি খেলবো আজকে। এই যে এটা নেন, হ্যাঁ এই যে এটাই ভালো।
টান টান উত্তেজনা বিয়ে নিল। মাঠে এখন নামলো, যে কোনো মুহূর্তে গোল, যে কোনো মুহূর্তে গোল দিয়ে দিব।
তেল তেলিটা নিতে এটা তো খসখসি গোল দিয়ে দেবো।
এই যে
তো আমরা নদী ভাঙা দেখতে আসছি। এই দেখেন ব্লক বানাই বানাই রাখছে। এগুলো ছাঁচ, ব্লক বানানোর ছাঁচ এগুলা। এগুলো মোটা বালি, এগুলা সব এই মোটা বালি ভিতরেই থাকে জানেন।
পাথর বালি
হ্যাঁ মোটা বালি, সব পাথর বালি। এই দেখেন এরকম তেল তেলিটা নিতে হয়। এই যে এটা তেল তেলি কি সুন্দর
তুলে।
এই যে পাথর।
আল্লাহ কি নেবো আমি?
এ আচ্ছা, আর না মিস না।
পানির স্রোত দেখেন, হেভি স্রোত যাচ্ছে। আপনার বাড়ির পাশেই দেখি তাই না?
হ্যাঁ, ওই যে বাড়ি।
এই যে বাড়ি। এবার চলেন, রোদ খুব প্রচন্ড রোদ।
হ্যাঁ চলো চলো, আমরা ভালো আছি।
এই রাস্তায়
দেখেন আমাদের আশেপাশে শুধু সবুজ আর সবুজ। যার চোখের জ্যোতি বাড়াইতে মন,
ও এই যে এই জায়গায় দিকে গেলি তো আপনার বাড়ির কাছে। এই যে
শোনেন, যার যে জায়গা যার সবুজ দেখতে মন চায় আমাদের একটু দেখবেন। বিয়েন কি কন, আমরা কিন্তু একদম সবুজের মাঝখানে আছি।
হ্যাঁ, এই খুব সবুজ, সবুজের মাঝখানে
এই দেখেন, বিশ্বাস করতে পারবেন? এই দেখেন কই আছে নিজেরাও জানি না। এখন আমরা যাইতেছি।
ভেন্ডি, বেগুন,
ভেন্ডি ভেন্ডি ভেন্ডি
দেখেন জামা কাপড় ছিড়বি আবার।
এখন কেমন করবে?
ওই যে পাই যাই। তো আমরা বাসায় চলে যাচ্ছি এবার। এই ভেন্ডি কার বিয়েন?
এই জমি হলো আমার দাদা,
ভেন্ডি লাগাইছে।
যে দাদাগুলো জমি নিয়ে যান।
ও এই মাঠের ভিতরে আমার কাপড় নাই দেয় কে
কেটে দিছে
জানি, ঘুরার লাগবি না।
না, কিছু রোদ না। আপনি একটা জিনিস ভাবতে পারেন
হ্যাঁ,
যেই।
টার্কি খাইছো? হ্যাঁ, আজ দুপুরে টার্কি আর পানি খাব। সবাই যে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ,
তানজিলা আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি একসাথে। মামি তার পছন্দের মুরগিটা আমাদের খাওয়াচ্ছে সবাইকে একসাথে।
বিয়ান বসেন, আমি এনে দিচ্ছি। না বসেন। বাড়ি চলে যাচ্ছ তো, যাও। আমরা দেখি তানজিলা কবে যাই, সেদিনকে চলে যাবো না। দেখি কবে যাই।
আমি আর আব্বু চলে যাবো এখন, আমার এক্সাম। তো বেড়াতে আসলে গাড়ি যাইতে মন চায় না, বলতে গেলে আমার এখন ঘোরা এক জায়গায় আসলে তো ঘুরতে ঘুরতে তো দিন পার হয়, কিন্তু আসছিলাম দেওয়ার উদ্দেশ্যে, তো এখন যাইতেই হবে কারণ এক্সাম আছে। তো সেজন্য একটু পরেই চলে যাবো।
কালকে পরীক্ষা।
ভালোবাসা নিয়ে যাবো।
আপা খারা তুই সোজা, আপা আপা ওই সোজা খা, বা বেন যাও। আপা ওখানে একটু
পকেট দিয়ে দিতে পকেট
ফোনেই না। ওই একটু খারাপ।
এই দে আমার মায়েরটা দে।
সবার টানছি, সবার।
ও কাঁঠাল।
এখানে হচ্ছে নানির বাড়ির সে পাকা কাঁঠাল রেখে দিয়েছিল, দুইটা কাঁঠাল এলে আসতেছিল। তো মামি কাটতেছে আর মামা বলতেছে, দেখেন মামা কেমন করেছে।
এই তুই ভয় পাইতেছো কেন মিজান?
আর মামা বলতেছে কি কি কাটা দিতেছে, কি
এই দেখ, এই দেখ, আমি কাটলাম,
মিজান ভয় পাইতেছো কেন?
তোমার মামি কি কাটা দিচ্ছ?
আমার চাচি শাশুড়ির কাঁঠালটা দিয়ে দিলাম। সুন্দর হলো না? কাকি কাঁঠাল পাকছে।
পাকছে কাঁঠাল পাকছে না কাঁচা?
হ্যাঁ পাকছে। এই যে দেখেন, এই যে কাঁঠাল পাকছে। কালকে সকালে এটা রোয়া মজা লাগবে না।
খাও তাহলে।
শক্ত শক্ত লাগবে এখন, মনে শক্ত শক্ত।
ভাঙেন কাকি,
এনে মোহাম্মদ নে।
ভাঙেন।
আপনার কাছে কাঁঠাল কিন্তু মজা খুব।
এই আমার কাঁঠাল খাওয়া নিয়ে বলছে রে।
কাঁঠাল ভাঙা হচ্ছে।
আমার তোর মায়ের পাল্লা বাদাম খাওয়া লাগে জানো, কালকে যাই।
ওই দেখো কাঁঠাল যে খাবেন সে আগে হাজির।
খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
তোর মারে
তোর তো ভালোই হলো।
কাকি বাইরে কাকি কাকি পছন্দ করে জায়গায়
কাকি আয়।
এটা খেতে অনেক মজা। এই কাঁঠালের
মানে এই কাঁঠালগুলো শক্ত শক্ত থাকে তো, এই জন্য বেশি টেস্ট লাগে।
Thank you.
আপনি ঘুরতে নেবেন নাকি? Thank you দিয়ে কি বন্ধ করে দিলেন নাকি?
গোলা বন্ধ করে দিলেন নি?
Thank you দিয়ে গোড়া বন্ধ।
আমার সব কইতেছে যাও, তুমি ঘুরতে যাও।
খাই আর একটু শক্ত।
রেডি
ওরে বাবা রে।
না এমনি থাক, এমনি থাক।
ভালো মজা হবে।
আমার ফোন দিয়ে দিছে।
বেয়াদব লোকেদের কাজ বুঝছো, পেজের ভিতর কল দিয়ে দেয়।
ওগুলি আলাদা কোনো রুলস নেই।
এর জন্য রুলস আছে যে বলতে হবে আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি।
ওইটা কবি।
ধরো আম্মু, ধরো পায়ে ধরতে হবে।
রেডি।
একটা ই করে রাখবো, সেট করে রাখবো।
দাঁড়াও। তো এখানে হচ্ছে মামি পাকা কাঁঠাল ভাঙতেছে, আমরা সবাই মিলে পাকা কাঁঠাল খাবো। নানিদের গাছে এই দুইটা কাঁঠাল এই লাস্টে ছিল, এই একটা গাছ এখনো ছোট একটা আছে। তো দেখেন কাঁঠালগুলোর রোয়া কত বড়, দেখছেন এত বড় রোয়া, শক্ত শক্ত, এটা খুবই মজার কাঁঠাল, শক্ত শক্ত। এই কাঁঠাল খাইতে বেশি ভালো লাগে। কাঁঠাল হতে পারে না।
তুমি কি কোনটা কাঁঠাল? ওটা কাঁঠাল বাবা।
ওটা কাঁঠাল নাকি বোকা?
ওটা
কোনটা কাঁঠাল? ওইটা হলো কাঁঠালের মুখ না কি বলে?
এটা খা, এটা খা।
ওরে আল্লাহ, অ্যাক্সিডেন্ট ঘটে যাইতাছে গা।
হলো মানে খাবার লেগে পাগল হয়ে গেছে।
আর আমি কাঁঠাল চিনি না, তুই কাঁঠাল খাওয়ার ওগুলাই বের হইতেছে। এটা কি কাঁঠাল নাকি?
এটা কাঁঠাল।
আমি খাচ্ছিলাম।
না না,
এটা কাঁঠাল না।
হ্যাঁ
এই যে দেখো।
ও আম্মা,
নেওয়া বন্ধ করো।
আম্মা,
এই দেখো কুটি বুড়ি, কুটি বুড়ি। হ্যাঁ
কি পছন্দ? বাদাম আছে দিকে।
কাঁঠালের সার কি দেখি।
মনে হয় আমার গলা পেঁচায় যায়।
কি হইছে?
মুখে রাখো,
এই জান, কি হইছে?
বাদাম
কে বাদাম হাতে খাইবে না? বাদাম খায় না?
তানা আর তাবিয়া অনেক হাঁটাহাঁটি করছে, দেখেন সাজগুজ। ওরে আল্লাহ, কি সাজগুজ আছে তানা। আর রাত্রিবেলা করে সাজগুজ। মোহাম্মদ কই? ও মোহাম্মদ বুড়ো। তো আজকে আমার ছেলে আর ছেলের আব্বু বাসায় চলে গেছে, তো ভালো লাগছে না। চার মাঝে এক জায়গায় ছিলাম তো ভালো লাগতেছিল, কিন্তু আজকে দুই জায়গায় হয়ে গেলাম, ভালো লাগছে না, মানে টেনশন হয় খুব। আর এক জায়গায় থাকলে কি একটু টেনশন কম হয়। তো আজকে আর নাই, আজকে আমার বৌমার আমি আর আমার দাদু ভাই আছি। দাদু ভাই ঘুমাচ্ছে, ওরা সব চলে, মানে আমার ছেলে আর ছেলের আব্বু বাসায় চলে গেছে, এখনও যাই পৌঁছায়নি। এক জায়গায় থাকলে একটু টেনশন কম হয়, আর বাসায় চলে গেলে টেনশন একটু বেশি হয়, কি করছে কি খাচ্ছে।